বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা শুনব এক ভয়াবহ কাহিনী যা ঘটবে কিয়ামতের পূর্বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছিলেন এই ঘটনা সম্পর্কে। ফুরাত নদীর পানি শুকানো। ফুরাত নদী, যা যুগ যুগ ধরে মানুষের জীবনের উৎস, একদিন এর পানি শুকিয়ে যাবে। হাদিসে এসেছে, তখন নদীর তলদেশ থেকে উঠবে এক বিশাল সোনার পাহাড়। মানুষ ধনসম্পদের লোভে ছুটে আসবে সেই সোনা লুট করার জন্য। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সোনার জন্য লড়াই হবে ভয়াবহ। শতকরা নব্বই ভাগ মানুষ মারা যাবে আর মাত্র দশ ভাগ মানুষ বেঁচে যাবে। দাজ্জালের আগমন। এই বিশৃঙ্খলার মধ্যেই পৃথিবীতে আবির্ভূত হবে এক ভয়ঙ্কর ফিতনা। সে হল দাজ্জাল। দাজ্জাল হবে এক চোখ বিশিষ্ট। তার ডান চোখ অন্ধ ও ফোলা থাকবে। তার কপালে স্পষ্টভাবে লেখা থাকবে কাফির। ইমানদাররা সহজেই চিনে ফেলবে তাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে বলেছেন, দাজ্জালের সাথে থাকবে জান্নাত ও জাহান্নাম সদৃশ কিছু, কিন্তু তার জান্নাত আসলে হবে জাহান্নাম, আর তার জাহান্নাম হবে জান্নাত। দাজ্জালের ফিতনা ও প্রতারণা। দাজ্জাল মানুষের বিশ্বাস নষ্ট করার জন্য আশ্চর্যজনক কাজ দেখাবে। সে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করাবে, শুকনো জমিকে সবুজ বানিয়ে দেবে, ক্ষুধার্ত মানুষকে রুটি খাবার দিবে। কিন্তু যারা তাকে বিশ্বাস করবে না, তাদের জন্য আনবে দুর্ভিক্ষ ও কষ্ট। মানুষ দলে দলে তার দিকে ধাবিত হবে। কেউ বলবে সে আমাদের রব, আবার কেউ তাকে বিশ্বাস করবে ঈশ্বর ভেবে। কিন্তু আসলেই সে হবে মহামিথ্যুক প্রতারক। ঈসা আলাইসালাম এর আগমন। যখন দুনিয়া দাজ্জালের ফিতনায় ভরে যাবে, তখন আল্লাহ মহান দয়া করবেন। তিনি পাঠাবেন ঈসা আলাইসালামকে। ঈসা আলাইসালাম দাজ্জালকে হত্যা করবেন এবং পৃথিবীতে প্রতিষ্ঠা করবেন শান্তি ও ন্যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চায়, সে যেন সূরা কাহফের প্রথম দশ আয়াত মুখস্থ করে। প্রিয় ভাই ও বোনেরা, এই পৃথিবী ক্ষণস্থায়ী। দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদেরকে এখন থেকে প্রস্তুত থাকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। জাজাক আল্লাহু খাইর। ইসলামের আলোতে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।